হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যেমনটা জানো, আমি কিন্তু তোমাদের জন্য নিয়মিত খুব ইম্পর্টেন্ট গভর্নমেন্ট এবং প্রাইভেট জবের আপডেট আনি। এর সাথেও আমি বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি। আর এছাড়াও আমার সাইবার ক্যাফে দোকান রয়েছে, তো তোমরা চাইলে আমার দোকানে ভিজিট করতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার শপের লিঙ্ক দিয়ে রাখবো। আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে electricity bill amazon pay মাধ্যমে দিতে পারো। তোমাদের কারোর যদি অ্যামাজন, তোমাদের নিশ্চয়ই অ্যামাজন থাকবে, তো ওই অ্যামাজন পেতে ক্লিক করবে, অ্যামাজনে গিয়ে amazon pay আছে। এটা আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, ডেস্কটপে দেখাচ্ছি। তোমরা তোমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে, মোবাইল অ্যাপ্লিকেশনে সরাসরি amazon pay দেখতে পারবে। অ্যামাজনের মধ্যে amazon pay অপশান আছে, একদম মাথায় থাকবে। তো সেখানে গিয়ে তোমরা একটু নিচে স্ক্রোল করলে দেখতে পারবে যে বিল পেমেন্টসের অপশান দেখতে পারবে, এবং ওই বিল পেমেন্টসের অপশানে ইলেকট্রিসিটি পেমেন্ট বলে অপশান থাকবে। ওই ইলেকট্রিসিটি পেমেন্ট অপশানে এখানে ইলেকট্রিসিটিতে পেমেন্ট করতে হবে। ইলেকট্রিসিটিতে পেমেন্ট করলে, ইলেকট্রিসিটিতে পেমেন্ট করার পরে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পরে তোমাদের এখানে দেখো যে অ্যাড নিউ বিলার যদি তোমাদের হয়, একদম নতুন যদি তোমরা থাকো, এখানে অ্যাড নিউ বিলারে ক্লিক করবে। অ্যাড নিউ বিলারে ক্লিক করার পরে এবার তোমাদের বলবে যে তোমরা কোন বিলই করতে। যেহেতু আমাদের ম্যাক্সিমাম সব WBSEDCL থাকে, ঠিক আছে, তো এখানে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পরে এবারে কনজিউমার আইডিটা দিতে হবে। কনজিউমার আইডি তোমরা দেখে নেবে, এখানে ভিউ স্যাম্পেলও দিয়ে দিয়েছে। এখানে ভিউ স্যাম্পেল করলে এই যে কনজিউমার আইডি বলে লেখা থাকবে, ওয়েস্ট বেঙ্গল স্টেট WBSEDCL এর কনজিউমার আইডি এটা থাকবে। এখানে কনজিউমার আইডি, মোবাইল নাম্বার এগুলো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবে, তাহলে তোমরা দেখতে পারবে। যেহেতু আমার অলরেডি করা ছিল, তো সেখানে এতগুলো দেখো কয়েকটা আমার বেশ করা রয়েছে। আমি আমার দোকানে যে যারা বিল দিতে আসে আমি তাদের সরাসরি পেমেন্ট করে দিই, মাত্র 10 টাকা করে, 5 টাকা 10 টাকা করে নিয়ে সরাসরি পেমেন্ট করে দিই। তো এখানে ধরো এখানে কয়েকটা রয়েছে, তার মধ্যে আমি যদি নিজেরটাই দেখাতে চাই, ধরো এটা একটা আমি দেখাচ্ছি, এটা যদি একটা আমি দেখাই, তো এখানে দেখো এটা অলরেডি সব করা আছে, শুধু এখানে পেমেন্ট, এখানে গিয়ে আমাকে এটা বিলটা ফেচ করবে, ফেচ করার পরে এখানে নাম টাম সব চলে আসবে, কত টাকা কি পেমেন্ট করতে হবে না করতে হবে। এখান থেকে পে নাওয়ের অপশানে গিয়ে তোমরা কিন্তু পেমেন্ট করে দিতে পারো, ঠিক আছে। এখানে পে নাওয়ের অপশানে গিয়ে পেমেন্ট করলে তোমরা পেমেন্ট করে দিতে পারবে। দেখো লাস্ট কালকে 15 ডেট রয়েছে, 15 তারিখে এটা লাস্ট পেমেন্টের ডেট রয়েছে। এখান থেকে তোমরা পেমেন্ট পে নাওয়ের অপশান যখন ক্লিক করবে, পে নাওয়ের অপশানে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এখানে দেখো যে 655 টাকা দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে যে ইনসাফিসিয়েন্ট ফান্ড। এখানে তোমরা ডাইরেক্ট ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো। এছাড়াও নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো। এছাড়াও আদার্স ইউপিআই অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে পারো, অথবা ইউপিআই, যদি ইউপিআই অ্যাপসে এটা ক্লিক করলে তোমরা মোবাইলের মধ্যে থেকে ডাইরেক্ট যতগুলো ইউপিআই অ্যাপ আছে, ফোনপে, গুগল পে সব নিয়ে নেবে, ওখান থেকে পেমেন্ট করতে পারবে। এছাড়াও এখানে ইউপিআই আইডি দিয়ে ভেরিফাই করার পরে প্রসেস টু পে পেমেন্ট করবে, তোমাদের এটা পেমেন্ট হয়ে যাবে। তারপরে কিছুক্ষণের মধ্যে মোটামুটি কিছু বেশি টাইম লাগে না, এটা সেটেলমেন্ট হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু তোমরা এটা ইলেকট্রিসিটি পেমেন্টের ইয়েটা ডাইরেক্ট তোমাদের বিল পেমেন্টের ইয়েটা জেনারেটও হয়ে যাবে, তোমরা ডাইরেক্ট ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো বিলটা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই পাশে থাকো। আর বিভিন্ন অনলাইনের যে কোনো কাজ করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করো, খুব নমিনাল ফিস নিয়ে আমি কাজ করে থাকি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।